দু হাজার চব্বিশে লোকসভা ভোটের পর শেষবারের মতো এই ইলেকশনের জন্য আপনাদের কাছে এলাম। আমার গতকালকে আসার কথা ছিল, আসা ইচ্ছে ছিল, কিন্তু নানা চাপে বা পেরে উঠিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। দেখুন, আজকে মূলত আমি কয়েকটা কথা বলতে এসেছি। প্রথমেই ধন্যবাদ জানাই যে এক লক্ষের ওপর মানুষ আমার উপরে ভরসা রেখেছেন, আর যারা রাখতে পারেননি তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা আপনার মতামত গণতন্ত্রের সঠিক লক্ষ্যে রেখেছেন। ভবিষ্যতে আপনাদেরকে আমার পাশে পাবো, আমাদের পাশে পাবো, এটুকু আশা করি। আমি ধন্যবাদ জানাই আমার সেই সমস্ত সাথীদের যারা আড়াই মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে বুথগুলিকে রক্ষা করেছেন, আপনাদের কাছে পৌঁছেছেন, নির্বাচন প্রক্রিয়াটায় অংশগ্রহণ করেছেন। আমরা লাল পার্টি যারা করি, কর্মীরা সবসময় টিফিনের অবধি জোগাড় করতে পারি না, তবুও তারা বুথগুলোকে রক্ষা করছেন, ধন্যবাদ তাদেরকে। আমি আরও ধন্যবাদ জানাই সেই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের, ছাত্র যুব করেন, আমার সাথে আড়াই মাস ধরে চষে বেরিয়েছেন লোকসভা এরিয়াটা, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের ওপর অনেক ভরসা। যারা আমাদের কর্মী নন, এমন প্রচুর মানুষ আছেন যারা হয়তো আমাদের সমর্থন করেন অথবা অনেক ক্ষেত্রে তাও করেন না, এই আড়াই মাসে আমাদেরকে অনেক প্রশ্রয় দিয়েছেন, ধন্যবাদ তাদেরকে জানাই। কখনো দুপুরবেলা রান্না করে খাইয়েছেন, কখনো বা বাড়ির দাওয়ায় গিয়ে দাঁড়ালে জল তুলে দিয়েছেন হাতে, কখনো ফুল দিয়েছেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের স্বার্থে আজীবন লড়াই করার প্রতিশ্রুতি নিচ্ছি। শেষ ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুদের। অসম্ভব মিডিয়ার চাপ নিয়ে, তাদের উপর মহলের কর্তাদের চাপ নিয়েও তারা যেভাবে আমার সাথে ছিলেন প্রথম থেকে শেষ দিন অবধি, ধন্যবাদ। আমি কয়েকটা কথা বলতে এসেছি আজকে এই ভোটের নিরিখে। প্রথম কথাটা হলো, আমরা ভোটে জিতি বা হারি, বামপন্থীদের লড়াই কিন্তু কখনো থামে না। আমরা বামপন্থীরা আপনাদের সাথেই আছি। শালতোড়ার পাথার খাদানি হোক বা সাঁতুড়িয়া, নিতুড়ি অথবা ছাতনার কোনো অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের জলের সমস্যা হোক, আদিবাসীদের জল, হোস্টেল, আপনার ল্যাম্পস বন্ধ হয়ে যাওয়ার সমস্যাই হোক, অথবা তাল চাষি তালডাংরার পান চাষিদের সমস্যাই হোক, আমরা কিন্তু লড়াইয়ে আপনাদের সাথে আছি। প্রতি পায়ে পা মিলিয়ে আপনাদের সাথে লড়াই করব আগামী দিনে। আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা লড়াই করব খাতড়া মুকুটমণিপুরের রেল প্রকল্পের জন্য। আমরা স্বাস্থ্য, শিক্ষা, কর্মস্থান কর্মস্থানের লক্ষ্যে রাজপথে থাকব, এটুকু প্রতিশ্রুতি আপনাদের দিতে পারি। শুধু এটুকু অনুরোধ করব, পায়ে পা আপনারা আমাদের সঙ্গে মিলিয়ে চলুন, বামপন্থীদের শক্তিশালী করুন। আমি শেষ কথাটা বলতে চাই আমার এই লড়াইয়ের যারা সাথী ছিলেন তাদের জন্য। আমাদের প্রত্যেকের কাছে পৌঁছতে হবে। তিনশো পঁয়ষট্টি দিন মিডিয়া মোদি বা মমতাকে দেখান, তাই তিনশো পঁয়ষট্টি দিন প্রতিটা বাড়িতে আমাদের পৌঁছতে হবে। আগামী দিনের লক্ষ্য যদি আমাদের স্থির করতে হয়, তাহলে সকলের বাড়িতে গিয়ে আমাদের পৌঁছতে হবে, সকলের দরজায় পৌঁছতে হবে, স্থানীয় সমস্যা নিয়ে লড়াই করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। যে মানুষ এখনো ভরসা করতে পারছেন না, বামপন্থীরা কি পারবে? আমি তাদের বলছি, বামপন্থীরাই পারবে। শুধু ভরসা রাখুন, সাথে থাকুন। আপনাদের আমি বলেছিলাম যে কোনো সমস্যায় আপনারা আমাকে ভবিষ্যতে পাবেন, আমি আজও বলছি, আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আমাদের কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন, সরাসরি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আপনার কোনো কিছু উপকার করতে বা না পারি বা না পারি, যে থাক হাতের মধ্যে থাকলে অবশ্যই করব, আপনাকে পরামর্শ দিতে পারবো। যোগাযোগ তৈরি হোক। এই যোগাযোগ আগামী দিনে আমাদের বামপন্থীদের অনেকটা অনেকটা পথ চলতে সাহায্য করবে। এটুকু বলে সকলকে আমার নমস্কার, সংগ্রাম, অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সাথে থাকবেন, যে কোনো সমস্যায় আমরা আছি, বামপন্থীরা আছে আপনাদের পাশে।